হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Welcome to my channel with a fresh blog. আজকে হচ্ছে শনিবার, সময় এখন সাড়ে নটা। আর এখন আমি পড়িয়ে বাড়ি ফিরছি, সকালবেলা পড়ানো ছিল, পড়িয়ে ছেড়েছি ওই নটা পনেরোর দিকে, তারপর বাড়ি এলাম আস্তে আস্তে হেঁটে হেঁটে। আর আজকে গোটা ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, কি করি না করি সবটাই শেয়ার করব। আর আজকে না একটা ইনভিটেশন বাড়ি আছে, দুপুরবেলা সবাই মিলে যাব। তো চলো এখন ওই পিসিমণির বাড়ির কাছে আছি, মোটামুটি এক্ষুনি বাড়ি চলে যাব। তারপর চলো গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
স্নান করে রেডি হয়ে গেছি, পুরোপুরি রেডি হয়নি, হালকাই রেডি হয়েছি। এখন যাব একটা ইনভিটেশন বাড়িতে, সকালেই তোমাদেরকে বলেছিলাম। ইনভিটেশন বাড়ি বলতে আর কিছুই না, আগের বারের মতো এবারেও শ্রাদ্ধ বাড়ি। তো যিনি মারা গেছেন, আমরা ফার্স্ট টাইম গিয়েছিলাম ওনার মেয়ের বাড়ি, আর আজকে যাচ্ছি ওনার ছেলের বাড়ি। তো দুপক্ষই তো কাজ করে, সেই জন্য দুপক্ষ থেকে আমাদের নিমন্ত্রণ, দুপক্ষই আমাদের মানে রিলেটিভ হয়। রিলেটিভ বলতে আমাদের পাড়াতে তো সম্পর্ক, সেজন্য আর কি দুপক্ষ থেকেই আমাদেরকে বলে। তো আজকে হচ্ছে ছেলের বাড়ির কাজ, সেজন্য এবারেও নিমন্ত্রণ করেছে। তো আজকে হচ্ছে সেই খাওয়া দাওয়া। দুদিন ধরে নাম কীর্তন হচ্ছে, ঠাকুমারা সবাই যাচ্ছে দেখতে শুনতে। আজকে হচ্ছে খাওয়া দাওয়া। আমি, মা, দাদু, বড় মা, বোন সবাই মিলেই যাবো। পিসিমণির মেয়েটে আগেরবারে যারা গেছিলাম এবারেও তারা যাবো, শুধু আমার বাবা যাবে না, বাবা বাড়িতে খাবে। বাবার জন্য মা মাছের ঝোল ভাত করে দিয়েছে, বাবা ওটাই খাবে। আর আমরা একটু পরে বেরোবো। বোন গেছে স্নানে, আমি রেডি হয়ে জামাটা পরে বসে আছি, এখনো পুরোপুরি রেডি। মা রেডি হচ্ছে, শাড়ি টাড়ি পরছে। তো চলো বেরিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে। সামনেই বড় মা, আর এই যে আমি আর বাচ্চা। মা একটু ঘরে গেছে, আসছিল আস্তে আস্তে, আবার কি মনে পড়লো ভুলে গেছে, মনে পড়েছে সেটা করতে রান্নাঘর বন্ধ, দরজা বন্ধ করতে গেছে।
রান্না করো
আর আমরা এই যাচ্ছি হেঁটে হেঁটে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তবে ছাতা নেওয়ার মতো বৃষ্টি নয়, এটা ছাতা নিইনি। আয় আয় তাড়াতাড়ি আয়। তো যাবো, আমাদের পাড়ার প্রায় অনেকেরই নিমন্ত্রণ।
দাঁড়া মা আসুক।
ওরকম ছাগলের মতো ন্যানা করছিস কেন?
হ্যাঁ মা
ছাগল নাকি?
আর ওই দেখো মা আসছে, ওই রান্নাঘরের দরজা লাগাতে ভুলে গেছিলো বললাম না, সেটা লাগিয়েই আর কি আসছে। তারপরে আর এখানে দেখো আমার শানু দাদু আর শানু দাদুর নাতি দাঁড়িয়ে আছে, মানে আমার দাদুর শানু ভাই। আমার দাদু হচ্ছে সেজো আর ইনি হচ্ছে শানু, তার নাতি, আর উনি আমাদের সঙ্গে একসঙ্গে যাবে। আর ওই বাচ্চাটার মাও মানে আমার কাকিমাও আসার কথা, ওই জন্য মাকে ডাকছিল যে দাঁড়াও দিদি একসাথে যাব। এই যে পুচকেটাকে দেখছো যে ছেলেটা, ওর আবার একটা পুচকে ভাই আছে, তো ওকে নিয়ে যাবে না শ্রাদ্ধ বাড়ি, শরীর খারাপ করবে, ওই জন্য ওর দাদু আর মা খেয়ে এসে বাচ্চাটাকে ধরলে তারপরে ওর ঠাকুমার বাবা যাবে। আর দেখো সবাই মিলে আসছে, ওই যে পেছনে কাকিমাটা আসছে। তো চলো সবাই মিলে যাই, আবার পিসিমণির মেয়েকেও ডাকবো।
নাকি চুল বাঁধবে?
তো পিসিমণি আর পিসিমণির মেয়েকে ডেকেও নিয়েছি, নিয়ে সবাই মিলে যাচ্ছে। ওই যে আমার পেছনে লাল শাড়ি পরে, ওটা আমার বড় পিসিমণি, তোমরা দেখেছো আগের একটা ভিডিওতে। আর এই যে দেখো আমার বাচ্চাকে আদর করতে করতে যাচ্ছি। আর নিমন্ত্রণ বাড়িটা না খুব বেশি দূরে নয়, একদম বাড়ির কাছেই। আমাদের যে ইটের রাস্তার মুখ আছে, সেখান দিয়ে আমরা পিচের রাস্তা শুরু হয়, আর ওখান দিয়ে আমরা দেখেইছো যে আমার অন্য ভিডিওতে আমি যেখান দিয়ে টোটো ধরি, ওই রাস্তা ধরে গেলে মানে যেতে গেলে আর কি তোমার ডান সাইডে ওই যে গোলাপি রঙের বাড়িটা দেখতে পাচ্ছ, ওখানেই আর কি আমরা যাব। বাড়ির কাছে বলেই খুব বেশি সাজগোজ করিনি, আর শ্রাদ্ধ বাড়ি কী সাজবো, একটা মানুষ চলে গেছে, তো এই জন্যই আর কি। আর এদের সাথে না আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু তার থেকেও খুব ভালো একটা সম্পর্ক আছে, সেটা নয় অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আমার পিসিমণিদের সঙ্গে একটা ভালো ক্লোজ রিলেশান, সেখান দিয়ে আমাদের ওনাদের কাজে আমাদের বলে, আমরা ওনাদের বলি, তো এই আর কি। তো চলো ঢুকেও গেলাম, কারণ চলেও এসছি, দাদু আগে চলে এসছে, আর তারপরে আমরা সবাই মিলে আস্তে আস্তে যাচ্ছি। তো চলো যাই, বৃষ্টি টিপটিপ করে পড়ছিল। আর এই দেখো দাদু এসে বসে পড়েছে, আমরাও ঢুকে গেছি, গিয়ে এখানে বসার জায়গা করেছিলেন ওনারা, সেখানেই বসে আছি, কারণ খাওয়া তখনও শুরু হয়নি। আর প্রচুর লোক বলেছে জানো তো, মানে পাড়া গোটা বলেছে, প্রচুর লোক বলেছে, সেই জন্য আমরা ভাবলাম একটু তাড়াতাড়ি যাই, গেলে একটু কম ভিড়ের মধ্যে খেয়ে দিয়ে চলে আসা যাবে। আর তার থেকেও বড় কথা, বোনের বিকেলবেলা পড়াশোনা ছিল, টিউশন ছিল, আর আমারও ক্লাস ছিল, সেজন্য শনিবার যেহেতু নাচের ক্লাস, সেজন্য তাড়াতাড়ি গেছিলাম একটু। আর এই যে দেখো যেতে না যেতে আমার বোনের বন্ধুর সঙ্গে ও দেখা হয়ে গেল, আর ও আবার ওর পাশে একসাথে বসলো। ও বোনের বন্ধুর নাম সপ্তর্ষি, দুজনে পাশাপাশি বসে খাওয়া দাওয়া করেছিল। আর পেছনে ওর বন্ধুর পেছনে যে বসে আছে উনি হচ্ছে ওনার পুচকেটার মামা। তো বললো অজিতা ওকে নিয়ে একসাথে বস, আর ও মামা আবার ওর মামার বন্ধুর পাশে বসে খেয়েছে। তো এই আর কি, আমি মা
আমার দাদুটা যেখানে বসে ক্যাকড়াবে।
আর দেখো এই যে পিসিমণি, পিসিমণির মেয়ে, দাদু, মানে শানু দাদু, শানু দাদুর নাতি, ওর পুচকেটার নাম অঙ্কন, ওরা বসেছে। আর এখানে আমি, মা, আমার বোন, বোনের বন্ধু, আর পেছনে বসেছে ওই কাকিমা, আর ঠাকুমা আর দাদু, আর ওই ভদ্রলোককে আমি চিনি না। তারপরে বসে আছি, জল দিল, থালা দিল, পাতা দিল, খাবার এখনও দেয়নি। আমরা বসে বসে ওয়েট করছি কখন আসবে। খিদেও পেয়েছিল, কারণ সকাল থেকে খুব একটা কিছু খাওয়া হয়নি। তারপরে ভাত দিল, শুক্তো দিল, ডাল, ডালটা না জাস্ট ফাটাফাটি ছিল, খুব ভালো লেগেছিলো। তার সাথে আলু ভাজাও ছিল, আর মাছ ছিল, মাছটা খুব ফ্রেশ ছিল, খেতে বেশ ভালো ছিল। আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে না আমার ডালটা খুব ভালো লাগে। আর এখানে মাটন করেছিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর এই পিসিমণির মেয়ে বাড়ি চলে যাচ্ছি, মারা পেছনে, ওদের জন্য অপেক্ষা করেনি। খাওয়া হয়ে গেছে মানে এবার ঘরে চলে যাচ্ছি। ভালোই খাওয়া দাওয়া হয়েছে।
মাটন খেয়েছি, মাটন
মাটন হ্যাঁ দেখিয়েছি, মাটন খেয়েছি, মাছ খেয়েছি, রান্না বান্না বেশ ভালো। সব থেকে ভালো লেগেছিলো ডালটা, সব জায়গায় গেলে ডালটা বেশি ভালো লাগে, ডালটা আলু ভাজাটা। পেটটা ভরে গেছে, ভাত খেয়েছি অল্প কিন্তু তাও পেটটা ভরে গেছে। ঠিক আছে চলো হয়ে যাক।
তারপরে এই বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো আমার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।